আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম, আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম। তোমার শান অফুরান কোরআনে বয়ান, আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম। কত আশেক আইল গেল গাইতে গাইতে তোমার গান, তোমার গান গায় মাখলুকে আরো রহমান। আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম। মিনাল্লাহে নূর নবীজি বলেন সুবহান, ওই নূরেতে ফয়দা সবই জমিন ও আসমান। আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম। তোমার শান অফুরান কোরআনে বয়ান, আমি কি লিখিব তোমার শান রাসূল জাকরাম। নাফসি নাফসি করবে যেদিন নবী জিন ইনসান, তোমার নামে নাজাত পাব হাসরের ময়দান। আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম, আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম। যখন ছিল না তো কোনো কিছু, ছিল না তো কোনো প্রাণ, তখন পয়দা করলো তোমায় খোদা মুমিনের ঈমান। আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম, আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম। মরণ কবর ফুল ছেঁড়া তার দুয়ারে মিজান, মরণ কবর ফুল ছেঁড়া তার দুয়ারে মিজান। দেখব সবে পরকালে তোমার শানমান। আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম। তোমার শান অফুরান কোরআনের বয়ান, আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম। আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম। তোমার শান অফুরান কোরআনে বয়ান, আমি কি লিখিব তোমার শান রসুল জাকরাম।